মোবাইলের Internet অন করার সঙ্গে সঙ্গে অনেক অ্যাপ, ওয়েবসাইট মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করছে। এই জন্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে কম পাচ্ছেন। অ্যাপ, ওয়েবসাইট মোবাইলের চার্জ নষ্ট করে এবং আপনার মোবাইলের লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন ব্যবহার করে আপনার মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে, আপনার উপর নজরদারিও করে। চিন্তার কোনো কারণ নেই, সঠিক ভিডিওতে এসেছেন। ভিডিওটি দেখে এখনই গোপন কয়েকটি সেটিংস মোবাইলে করবেন। আশা করি তাহলে কোনো অ্যাপ, ওয়েবসাইট মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না, আপনার মোবাইলের অ্যাক্টিভিটিও ফলো করতে পারবে না। এই জন্য প্রথমে সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। গুগল সেটিংস থেকে অল সার্ভিস সেটিংসে ক্লিক করে কানেক্টেড অ্যাপসে ক্লিক করবেন। গুগলের সাথে যে অ্যাপগুলো কানেক্ট হয়ে আছে সেই অ্যাপগুলো নিচের দিকে শো হবে। যখন Internet কানেক্ট করেন, মোবাইল ডেটা কানেক্ট করেন, সেই সময় এই অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে, আপনার মোবাইলের চার্জ নষ্ট করে। তাই এখানে কোনো অ্যাপ রাখা যাবে না। থার্ড পার্টি কোনো অ্যাপের নাম শো হলে অ্যাপটি এখান থেকে রিমুভ করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখান থেকে অ্যাপ রিমুভ করলে অ্যাপটি মোবাইলে ইনস্টল থাকলেও আনইনস্টল হবে না, আর অ্যাকাউন্ট লগ ইন থাকলেও অ্যাকাউন্ট ডিলেট হবে না। অ্যাপের নামের উপরে ক্লিক করে নিচের দিক থেকে ডিলেট অলে ক্লিক করে কনফার্মে ক্লিক করে ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি এখান থেকে ডিলেট হয়ে যাবে। পর্যায়ক্রমে সব অ্যাপ, ওয়েবসাইট এখান থেকে রিমুভ করবেন। মোবাইলে যদি একের অধিক জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে উপরের দিক থেকে জিমেলের আইকনে ক্লিক করে জিমেল পরিবর্তন করে অন্য জিমেলে চেক করবেন। অন্য জিমেলেও যদি অ্যাপ, ওয়েবসাইট শো হয় তাহলে অবশ্যই অ্যাপ, ওয়েবসাইট রিমুভ করবেন। কষ্ট করে গুগলের সাথে কানেক্ট আছে এমন সব অ্যাপ ডিলেট করবেন। ডিলেট কমপ্লিট হলে ব্যাকে চলে আসবেন। ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। Scan for near by device, আপনার মোবাইলে গুগলে এই সেটিংসটি অন আছে, এই জন্য মোবাইল ডেটা অন করার সঙ্গে সঙ্গে গুগল আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে, স্ক্যান করে মোবাইলের চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় স্ক্যান ফর নিয়ার বাই device সেটিংসটি of করবেন। ব্যাক বাটনে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখান থেকে আননাউন ট্র্যাকার অ্যালার্টস সেটিংসে ক্লিক করে সেটিংসটি অফ থাকলে অন করে দিবেন। গুগল সেটিংসের কাজ কমপ্লিট। এখন মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বের করবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে পেতে আশা করি সমস্যা হবে না। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে সাইট সেটিংসে ক্লিক করবেন।
লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন এই তিনটি সেটিংস বন্ধ করবেন। এই তিনটি সেটিংস যদি বন্ধ না করেন তাহলে অনেক অ্যাপ, ওয়েবসাইট আপনার মোবাইলের ক্যামেরা, লোকেশান, মাইক্রোফোন ব্যবহার করে আপনার মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করবে, মোবাইলের চার্জও কিন্তু অতিরিক্ত নষ্ট হবে। অপ্রয়োজনীয় এই তিনটি সেটিংস অবশ্যই বন্ধ করবেন। নিচের দিক থেকে মোশন সেন্সরস সেটিংসটি খুঁজে বের করে এই সেটিংসটিও আপনি বন্ধ করবেন। দেন ব্যাকে চলে আসবেন। মোবাইলের গুগল অ্যাপটি খুঁজে বের করবেন। গুগল জি লোগো থাকবে, গুগল অ্যাপটি ওপেন করবেন। গুগলের হোম পেজে অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ সব সময় শো হয়। এই পেজটি কয়েক মিনিট পর পর রিফ্রেশ হয়, নতুন আপডেট আসে। আপনি এখান থেকে কোনো সময় কোনো ভিডিও অথবা নিউজ দেখেন না, তবু এই পেজটি রিফ্রেশ হয়ে মোবাইলের চার্জ নষ্ট করে, এমবি নষ্ট করে। গুগলের এই অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি বন্ধ করে রাখবেন। বন্ধ করা খুবই সহজ। গুগল অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন, আর আপনার মোবাইলে জিমেলের লোগো শো না হলে নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর আমার মোবাইলের মতো থাকলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করে আদার সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি বন্ধ করে রাখার পর দেখুন এখানে আর কোনো ভিডিও, নিউজ, খেলার আপডেট শো হচ্ছে না। এই পেজটি Internet অন করার পরেও আর রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের চার্জ এবং এমবি নষ্ট হবে না। ব্যাক বাটনে ক্লিক করে এখন মোবাইলের হোম পেজে চলে আসবেন। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করে অটো আপডেট অ্যাপস সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি do not auto update apps select করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সেই অ্যাপগুলো কয়েকদিন পর পর নতুন আপডেট আসে, আর আপডেট আসার পর যদি অটোমেটিক আপডেট হয়ে যায় তাহলে মোবাইলের এমবি নষ্ট হবে, চার্জ নষ্ট হবে। তাই do not auto update apps select করে রাখবেন। যখন প্রয়োজন হবে, যখন অ্যাপ আপডেট করার প্রয়োজন হবে সেই সময় আপনি ম্যানুয়ালি অ্যাপ আপডেট করবেন। গুগল প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপসে ক্লিক করে আপডেট অ্যাভেলেবেলে ক্লিক করে চেক করতে পারবেন। অ্যাপগুলোতে আপডেট এসেছে, সেই অ্যাপগুলোর নামের পাশে আপডেট লেখা শুরু হবে। আপডেটে ক্লিক করলে আপডেট স্টার্ট হয়ে যাবে। এইভাবে আপডেট করতে পারবেন। তাই অটো আপডেট বন্ধ করে রাখবেন। আশা করি মোবাইলের এই সেটিংসগুলো সঠিকভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। কারণ Internet কানেক্ট অন করার পর কোনো ওয়েবসাইট, অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না, আবার কোনো অ্যাপও অটোমেটিক আপডেট হবে না। ক্যামেরা, লোকেশান, মাইক্রোফোন কোনো অ্যাপ ওয়েবসাইট ব্যবহার করতে পারবে না, যার ফলে স্বাভাবিকভাবে ব্যাটারির চার্জ কম নষ্ট হবে, এমবিও কম কাটবে। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।